আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আরেকটা ক্লাস নিয়ে চলে আসলাম, তোমাদের চতুর্থ অধ্যায়ের তৃতীয় পার্ট MCQ এবং মোস্ট ইম্পর্টেন্ট MCQ গুলা। তো তোমরা যারা এই ভিডিওটা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর যদি হচ্ছে পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে কি তোমরা হচ্ছে লাইক করে দিবা। তো চলো আমরা দেরি না করে MCQ আমরা শুরু করে দেই। সেটা হচ্ছে প্রথম MCQ আছে, ইসলামী সমাজে মানুষের সকল কর্মকাণ্ড কিসের ভিত্তিতে চলে? ক নম্বর আছে আল্লাহর বিধান, খ নম্বর আছে গণতান্ত্রিক নিয়মে, এবং গ নাম্বার গ নাম্বার আছে খলিফার হুকুমে, ঘ নাম্বার আছে কি সমাজের নেতাদের। অবশ্যই আমরা এটার অ্যান্সার জানি, সেটা হচ্ছে আল্লাহর বিধান অনুযায়ী চলে, তাই না? এরপর দেখি জুয়া কে আল কোরআনের ভাষায় কি বলা হচ্ছে? আল কোরআনের ভাষায় জুয়াকে কি বলা হচ্ছে? রিবা, রিসওয়া, এবং গ নাম্বার আছে আদল, এবং ঘ নাম্বার আছে কি মাইশির। চলো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে জুয়াকে আরবি ভাষায় কি বলা হয়? মাইশির। এরপরে দেখি পরবর্তী MCQ কি আছে? চুরি করা হলো, ক নাম্বার হচ্ছে বদ অভ্যাস, খ নাম্বার সামাজিক অপরাধ, গ নাম্বার আছে যে সামাজিক বিরোধী কাজ, ঘ নাম্বার আছে অমুসলিমের কাজ। এবার দেখি উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে সামাজিক অপরাধ, তাই না? এরপর দেখি আমাদের পরবর্তী MCQ, পরবর্তী MCQ কি আছে? ইসলামী সমাজ ব্যবস্থার মূল উদ্দেশ্য হচ্ছে, ক নাম্বার হচ্ছে তাওহীদ, খ নাম্বার হচ্ছে রিসালত, গ নাম্বার হচ্ছে আখিরাত, এবং ঘ নাম্বার কি কিয়ামত। ইসলাম সমাজের মূল বৈশিষ্ট্যটা কি? আমাদের তাওহীদ, তাই না? এরপর দেখি পরবর্তী MCQ কি আছে? ইসলামী সমাজ ব্যবস্থায় মানুষের জন্য নিশ্চিত করা হয়, কি নিশ্চিত করা হয়? সেটা হচ্ছে খাদ্য, শিক্ষা, চিকিৎসা এবং কি কল্যাণ। চলো উত্তরটা দেখে নেই। উত্তরটা হচ্ছে কি কল্যাণ, মানে ইসলামী সমাজ ব্যবস্থায় নিশ্চিত যে জিনিসটা সেটা হচ্ছে কি কল্যাণ। এরপরে দেখি পরবর্তী MCQ কি আছে? যাকে হত্যা করা যাকে হত্যা করা আল্লাহ হারাম করেছেন, মানে আল্লাহ যে জিনিসটাকে হারাম করেছেন তোমরা তাকে হত্যা করো না, মানে কোনো নির্দোষকে অবশ্যই হত্যা করা যাবে না, মানে এটা একটা উদাহরণ। নির্দোষকে আরও অনেক আছে যাদেরকে কি হত্যা করা যাবে না, তার মধ্যে নির্দোষ একটা পড়ে সেটা এখন দেখি যে আর কি বলেছেন, তবে আইনসঙ্গত হত্যার কথা স্বতন্ত্র, মানে আমরা দেখছি যে আইনসঙ্গত কিছু জিনিস আছে যে জিনিসগুলোকে কি কি হত্যা করা যায়, যেমন হচ্ছে নেশাগ্রস্ত যারা জুয়াখোর, মানে যারা জুয়া ইয়ে করে, মানে জুয়া খেলে, তারপর হচ্ছে আরও চুরি, যারা চুরি ডাকাতি করে, এদেরকে কিন্তু কি ইসলামী বিধান অনুযায়ী হত্যা করা যায় আছে। তো এই আয়াতটি কোন সূরার অন্তর্গত? ক নাম্বার বনি ইসরাইল, খ নাম্বার আছে আল মাইদা, গ নাম্বার আছে আল নিসা, আল বাকারা। চলো আমরা দেখি কোন কোনটি সঠিক উত্তর, সেটা হচ্ছে যে ক নাম্বার বনি ইসরাইল। এরপরে দেখি পরবর্তী MCQ কি আছে? শান্তি প্রতিষ্ঠার মূল লক্ষ্য কি? শান্তি প্রতিষ্ঠার মূল লক্ষ্য কি? জিহাদ, তারপর হচ্ছে আমানত, তারপর হচ্ছে গ নাম্বার হচ্ছে আদল, ঘ নাম্বার হচ্ছে তাকওয়া। অবশ্যই এটার অ্যান্সার হবে কি আদল বা ন্যায় বিচার। ন্যায় বিচারকে কি আরবিতে বলা হয়? আদল। এরপরে দেখি পরবর্তী পরবর্তী MCQ আমাদের কি আছে? কোরআন ও সুন্নাহ মোতাবেক যে সমাজ পরিচালিত হয় সেটি হচ্ছে ক নাম্বার আল কোরআনের সমাজ, খ নাম্বার হচ্ছে আদর্শ আদর্শ ইসলামী সমাজ, গ নাম্বার হচ্ছে ভালো সমাজ, ঘ নাম্বার হচ্ছে কি দিনী সমাজ। উত্তরটা কি হবে? উত্তরটা হবে তোমাদের আদর্শ ইসলামী সমাজ। এখানে আল কোরআনের সমাজও তোমরা দিতে পার দিতে পারতা, তারপর দিনী সমাজ, মানে এটাও তো একটা অপশনের মধ্যেই পড়তেছে, তাই না? তো তোমরা যাতে এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না পড়ো এই জন্য আমরা কি করতেছি, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু কি ক্লাস নিচ্ছি এবং এবং এখানে একটা কোর্স আমাদের লঞ্চ করা আছে, সেটা হচ্ছে টার্গেট এ প্লাস কোর্স, যেখানে ইংরেজি কোর্স ফি হচ্ছে এক হাজার নয়শো নিরানব্বই টাকা এবং বাকি সব সাবজেক্টের মানে এর মধ্যে ইসলাম শিক্ষা বলো, ইতিহাস, গার্হস্থ্য বিজ্ঞান, তারপর তোমাদের আরও যেসব সমাজকর্ম, তারপর হচ্ছে আরও যেসব মনোবিজ্ঞান, আরও যেসব সাবজেক্টগুলো আছে সবগুলো এটার মধ্যে পেয়ে যাবা। সেটা হচ্ছে যে তোমাদের ওই কোর্স বাকি সব সাবজেক্টের কোর্স ফি হচ্ছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা এবং তোমরা যদি এই দুইটা কোর্সকে একসঙ্গে নিয়ে নাও তাহলে কোর্স ফিটার তোমাদের পড়তেছে যে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে অনেকটাই তোমরা কি ছাড় পেয়ে যাচ্ছ। তাই তোমরা দেরি না করে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে কি যুক্ত হয়ে যাও। এর দেখি এর পরবর্তীতে আমাদের MCQ কি রয়েছে, ইসলামী সমাজে আদর্শিক ভিত্তি কি? ক নাম্বার কুরআন কোরআন হাদিস, খ নাম্বার আছে ইমাম ও ইসলাম, তারপর গ নাম্বার আছে ইসলাম ও নৈতিকতা, ঘ নাম্বার আছে কোরআন ও সুন্নাহ। চলো উত্তরটা দেখে নেই। উত্তরটা হচ্ছে কি কোরআন ও সুন্নাহ। তাহলে আদর্শিক ভিত্তি কি? কোরআন ও সুন্নাহ। এরপরে পৃথিবীতে সমাজ ব্যবস্থার গোড়াপত্তন করেন ক নাম্বার আছে ফেরেশতাগণ, খ নাম্বার আছে জিন জাতি, গ নাম্বার হচ্ছে আদম ও হাওয়া, ঘ নাম্বার ঘ নাম্বার আছে জিন ও ইনসান। চলো উত্তরটা দেখে নেই। উত্তরটা হচ্ছে কি জিন ও ইনসান। এরপরে MCQ এর কি আছে, ইসলাম প্রিয় তৌহিদি জনতা জনতার কাঙ্ক্ষিত সমাজ হচ্ছে ক নাম্বার আধুনিক সমাজ, খ নাম্বার ইসলামী সমাজ এবং গ নাম্বার সুন্দর সমাজ, তাই না? ঘ নাম্বার হচ্ছে নিরাপদ সমাজ। উত্তরটা কি হবে? উত্তরটা হবে ইসলামী সমাজ। এরপরের MCQটা দেখে নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন সুদদাতার উপর, তারপর হচ্ছে দুই নম্বরে আছে সুদগ্রহীতার উপর, তিন নম্বরে আছে সত্যদাতার উপর। নিচের কোনটি সঠিক? এই নিচের কোনটি সঠিক হবে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবা এবং তারপর উত্তরটা মিলে নাও, সেটা হচ্ছে তিনটাই সঠিক হবে, তাই না? সুদদাতার উপর, সুদগ্রহীতার এবং সাক্ষ্যদাতার সাক্ষ্যদাতার উপর। মানে সুদ নিতে যখন টাকা নেওয়া হয় তখন যে সাক্ষ্য দেয় না, মানে যে হচ্ছে ইয়ে করে সাক্ষী রেখে যে টাকা লেনদেন করা হয় সেই ব্যক্তিও কিন্তু কি লানতের শিকার হবে। এরপরে আসো পরবর্তী MCQ, আদলের মাধ্যমে সুন্দর পরিবেশে নির্মিত হয়, কারণ হচ্ছে মানুষের অবিচার ভুল বিচার শিকার হয় না। তারপর দুই নম্বর হচ্ছে মানুষ শোষণ এবং অরাজকতার শিকার হয় না। তারপর হচ্ছে তিন নম্বর অপ অপরাধীর অপরাধের উচিত শাস্তি হয়। নিচের কোনটি সঠিক? চারটার মধ্যে যে কোনো একটা অপশন হবে, তোমরা লিখে ফেলো এবং এখন উত্তরটা মিলাই নাও, সেটা হচ্ছে তিনটাই সঠিক হবে। আদলের মাধ্যমে কি ন্যায় বিচারের মাধ্যমে সুন্দর পরিবেশ নির্মিত হয়, কারণ মানুষের সাথে কি এটা অবিচার করে না এবং শোষণ এবং অরাজকতার শিকার সে মানুষ হয় না। তারপর হচ্ছে অপরাধ প্রবণতার কি শাস্তি হয়। এরপর চলো পরবর্তী MCQ আমরা দেখে নেই। ইসলামী সমাজ ব্যবস্থা নিশ্চয়তা রয়েছে, জীবনের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা এবং কি সম্ভ্রমের নিরাপত্তা। নিচের কোনটি সঠিক? আশা করি তিনটাই সঠিক হবে। এই যে তিনটাই সঠিক, তাই না? তোমরা যারা তিনটে সঠিক দিয়েছো তারা অবশ্যই সঠিক অ্যান্সার দিয়েছো। তারপর আছে ইসলামী সমাজে মসজিদে মসজিদ ভূমিকা মসজিদ ভূমিকা পালন করে। কি কি ভূমিকাগুলো পালন করে? পবিত্রতা প্রেরণা প্রেরণা দানের ক্ষেত্রে, এবং দুই নম্বর আছে যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টির ক্ষেত্রে, তিন নম্বর আছে সময়ানুবর্তী শিক্ষাদানের ক্ষেত্রে। নিচের কোনটি সঠিক? নিচের কোনটি সঠিক? যে কোনো একটা সঠিক হবে তো, তাই তো? তিনটাই সঠিক। ইসলামী সমাজে মসজিদ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে পবিত্রতা। এই পবিত্রতা হচ্ছে দিকটা খেয়াল রাখে এবং এই যে একসঙ্গে জামাতের সাথে নামাজ পড়তে যায়, তাই না? এটার মাধ্যমে কি ভ্রাতৃত্ববোধটা কি তাদের সৃষ্টি হয় এবং সময় এই যে সময় সময় নামাজ পড়তে যাওয়াটা, মানে সময় কি ওয়াক্ত শেষ হয়ে গেলে তাদের নামাজ পড়তে পারবে না, তাই না? এটা কি কাজা হয়ে যায়। তখন কি হয় যে সময়ানুবর্তিতা শিক্ষাদানও এখান থেকে পেয়ে পেয়ে যায়। তারপর হচ্ছে কি শয়তান মদ ও জুয়ার মাধ্যমে মানুষের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করে, পারস্পরিক ঘৃণা সৃষ্টি করে এবং পারস্পরিক শত্রুতা সৃষ্টি করে। কোনটা সঠিক উত্তর হবে দেখে নেই, তিনটাই সঠিক উত্তর। তো আজকে তোমাদের চতুর্থ অধ্যায় এই পর্যন্তই, এ পর্যন্তই। আশা করি তোমরা চতুর্থ অধ্যায়ে অনেক গুরুত্বপূর্ণ MCQ গুলো পেয়ে গেছো। তোমরা এগুলো যদি প্র্যাকটিস করো অবশ্যই একটা ভালো মার্কস ক্যারি করতে পারবা। তো আজকে এই পর্যন্তই। ততদিন পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ক্লাস নিয়ে, অন্য কোনো অধ্যায় নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং চলো শিখির সাথেই থাকো।